পপ নিইনি, তবে একটা আপডেট আসবে খুব শীঘ্রই।
ও আপডেট আসবে। তো আনন্দপুরের সেট আপ এই ঢেঙ্গাশোলের বুকেই ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তোমাদের আর কি কি সেট আপ আর রয়েছে বক্স?
ফোর ফোর রয়েছে, সিক্স ডি রয়েছে, জেবেল দুয়ে জেবেল রয়েছে।
তো ফাইনালি বন্ধুরা তোমরাকে জানা মিউজিকের টেস্টিং ভিডিও দেখালাম। আর এইখানে রেডি চলছে কিন্তু Papu music full set up ready চলছে। আর এপাশে রয়েছে পাপু মিউজিকের ভোল্টেজ সাপ্লাই দেওয়ার জন্য কিন্তু রয়েছে একশো পঁচিশ কেবি ডিজি। আর ফুটবল মাঠে কিন্তু ইয়ে হচ্ছে, ফিটিং হচ্ছে। আর ওই পাশে একটা সেট আপ এসছে, তো কী সেট আপ এসছে রিক্রিয়েশন ক্লাবে, যেখানে কম্পিটিশান ময়দান হবে সেখানে কী সেট আপ এসছে তোমরাকে দেখাবো। আর দেখে দেখতে পাচ্ছ পাপু মিউজিককে দেখার জন্য দর্শকের ভিড় কিন্তু জমে উঠেছে। আর পাশে ট্রাক্টর রয়েছে দুটো এনসিবি মিট, আর দুটো কিন্তু রেডি হয়ে গেছে উপরে ফিটিং, নিচে চারটি ব্যাস। তো বত্রিশ স্পিকারের সেট আপ রেডি হচ্ছে পাপ্পু মিউজিকের ফুল সেট আপ একদম কিন্তু রেডি হচ্ছে। দেখার জন্য কিন্তু দর্শক মানে একদম টেস্টিং দেখার জন্য খুব তাড়াতাড়ি কিন্তু টেস্টিং হবে। আর ট্রাক্টরে কিন্তু বক্স তোলা চলছে, বক্স ট্রাক্টরে করে হাইটটা হচ্ছে, কারণ তুলতে অনেক সুবিধা হচ্ছে। আর এখানে আর অ্যাম্পলিফায়ার সেট আপ রেডি হচ্ছে, বাড়িতে অলরেডি সেট আপ হয়তো রেডি হয়ে গেছে। আর এপাশে সেট আপের ওনার খুব ব্যস্তর মধ্যে রয়েছে। টেস্টিং কি সন্ধ্যার আগে হবে? হুম, হয়ে যাবে টেস্টিং কিন্তু সন্ধ্যা। হ্যাঁ, ও সেট আপের ওনার বললো যে ছটার আগে করার চেষ্টা হচ্ছে, অবশ্যই খুব তাড়াহুড়া করে কাজ চলছে। চারটা বেশ কিন্তু রেডি হয়ে গেছে আর মিটগুলো তোলা চলছে। এর পাশে অপারেটর ভাই শুভজিৎ, সে কিন্তু বক্সের উপরে উঠে কিন্তু বক্স বাঁধার কাজ করছে, দেখতে পাচ্ছ। এখানেই টেস্টিং হবে আর এখানে রোড শো করে নিয়ে যাওয়া হবে। আর ওই পাশে মনে হচ্ছে এস মিউজিক এসছে রিক্রিয়েশন ক্লাবে, সেটার ভিডিও তোমার সামনে নিয়ে আসছি। আর এই ডিজিটাল কিন্তু কারেন্ট সাপ্লাই দিবে একশো পঁচিশ কেবি, একদম যে ট্রলিতে তুলে কিন্তু রেডি হয়ে আছে। খুব তাড়াহুড়া করে কাজ চলছে। আর ওর পাশে জানা মিউজিকের টেস্টিং দেখালাম তোমরাকে, খুব কিন্তু ভালো টেস্টিং করলো। একুশ ইঞ্চি ব্যাসের মধ্যে কিন্তু সেরা একটা রেজাল্ট দেখতে পেলাম। আর পাপু মিউজিকের রয়েছে আঠেরো পনেরো সেট আপ, তো বত্রিশটা স্পিকারে কীরকম রেজাল্ট দেবে অবশ্যই এই সেট আপে ডাইনাম এনসিবি সেট আপের কিন্তু প্রথম রোড শো এখানেই ঢেঙ্গাশোলেই। এর আগে বসে বেজেছিল বড়াগাড়াতে, সেখানে কিন্তু রেজাল্টটা খুবই ভালো ছিল। এবার রোড শোতে ট্রলিতে তুলে কীরকম রেজাল্ট হয় সেটার একটা দেখার বিষয়। তো আস্তে আস্তে কিন্তু দর্শকের ভিড় জমে উঠছে। তো চলো, এই হচ্ছে সেট আপ। আর যে ওইখানে আরেকটা কী সেট আপ রয়েছে অবশ্যই তোমরাকে দেখাই। আর রোড শো শুরু হবে প্রায় সাতটা সাড়ে সাতটার পর, আর কম্পিটিশান এগারোটার পর ধরতে পারো। রোড শোটা একটু চাপের ব্যাপার, অনেকটা দূর রোড শো করতে হয় আর সরু রাস্তার মধ্যে। দেখতে পাচ্ছ একটা বেশ মিটকে তোলার জন্য কতজন লাগছে উপরে। অপারেটর ভাইও কিন্তু বক্সটা ধরার জন্য সমস্ত কিছু কাজটা করে অপারেটর, এবং বক্সের কাজও কিন্তু করা হচ্ছে। তো এ হচ্ছে সেট আপের লুক। তো অবশ্যই টেস্টিং ভিডিও নিয়ে আসছি। আর একটা সেট আপ যেটা আছে সেটা তোমাদেরকে দেখাই, চলো। এই ময়দানে কিন্তু কম্পিটিশানটা হবে বয়েজ রিক্রিয়েশন ক্লাব। আর এখানে যে এস মিউজিক ফিটিং চলছে। আর এখানে এখানে হয়তো স্ট্যান্ড থাকবে সেট আপটি প্লাস মডেলের, মানে ss music. আর পাশে আর সি এফ এর কাটিংয়ের যে মিডটা রয়েছে সেই মিড রয়েছে। আর এপাশে রয়েছে ব্যাসটি প্লাস মডেলের, প্লাস মডেলের ব্যাস রয়েছে দু পিস, আর হয়তো টপ থাকবে চার পিস। কমিটির দাদারা রয়েছে, কাজ করছে খুব তাড়াহুড়ার মধ্যে, কারণ অনেক দেরি করে সেট আপটিকে আনা হয়েছে। বলছি এখানে এখানেই এখানেই থাকবে সেট আপটা, এইখানে সেট আপটিকে স্ট্যান্ড করে রেখে কিন্তু কম্পিটিশান করবে। তো এই পাশ থেকে কিন্তু সেট আপগুলো আসবে। তো চব্বিশ স্পিকারের সেট আপ, এটা হচ্ছে বয়েজ রিক্রিয়েশন ক্লাব। দেখার জন্য কিন্তু দর্শক একদম উত্তেজনায় রয়েছে। আর এই যে হচ্ছে ক্লাবে ডিজে বক্সের জন্য কিন্তু এটা আনা হয়েছে। তো এটার একটা সাউন্ড টেস্টিং শোনাবো। সার্জেনের ডায়লগ দিয়ে কিন্তু গান চালাচ্ছে।
আর এপাশে অ্যাম্পলিফায়ার সেট আপ রয়েছে, তো এটা দিয়ে দর্শককেও পুরো একদম মাতিয়ে রেখেছে। যে বক্সটা কিন্তু বিরাট কোয়ালিটি ফুল বাজছে। আর এপাশে দেখতে পাচ্ছ ডবল হাজার দু পিস রয়েছে। সেট আপটিকে পরিচালনা করার জন্য হয়তো এক টুইটার বাজাবে। আর সাতশো রয়েছে তিন পিস, এবার সে স্টেবিলাইজার এক পিস রয়েছে। আর এপাশে মিডিলে ইকুয়ালাইজার সেট আপ রয়েছে, প্রেসার বোর্ড এসব জাতীয় রয়েছে। আর এপাশে ফোর কে রয়েছে দু পিস ফোর কে। আর এপাশে চার পিস সি টোয়েন্টি রয়েছে। তো ফোর কে দিয়ে মনে হচ্ছে মিড চালাবে, আর সি টোয়েন্টি দিয়ে হয়তো ব্যাস চালাবে। করে দে। তো এই সেটা ব্যাক ব্যাক লুক, এখানে কিন্তু সেরা কিন্তু কম্পিটিশান হবে। দাদা সেট আপটা কোথাকার?
আনন্দপুর, প্রপার আনন্দপুর।
আনন্দপুর প্রপার? আচ্ছা আচ্ছা, তো প্রপার আনন্দপুরের সেট আপ রয়েছে। ss music না?
S S music
আচ্ছা আচ্ছা, তো আনন্দপুরের সেট আপ এই ঢেঙ্গাশোলের বুকে ফার্স্ট টাইম।
হ্যাঁ, ফার্স্ট টাইম।
তোমাদের আর কি কি সেট আপ আর রয়েছে বক্স?
ফোর ফোর রয়েছে, সিক্স ডি রয়েছে, জেবেল দুয়ে জেবেল রয়েছে, এমনি এবারে বাংলা বক্স রয়েছে,
মানে আপাতত ফোর ফোর মানে প্লাস মডেলের মধ্যেই রয়েছে, এখনও পপে আসা হয়নি।
প্লাস মডেলের মধ্যে রয়েছে। পপ নিইনি, তবে একটা আপডেট আসবে খুব শীঘ্রই।
ও আপডেট আসবে। তো অবশ্যই এস এস মিউজিকের একটা নতুন আপডেট আসতে চলেছে, প্লাস মডেলে আপাতত রয়েছে। তো এই সেটআপটি কীরকম বাজবে সেটা তোমাদেরকে দেখাবো সাউন্ড টেস্টিংয়ের সময়। আর ছোট্ট সেট আপ, ছোটো প্যাকেট বড় ধামাকা, তোমরা জানো যে কীরকম রেজাল্ট করতে পারে। অবশ্যই র্যাক টুইটার রাখা রয়েছে। তো চলো বেশি বড় করছি না ভিডিওটি, দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে, সাউন্ড টেস্টিং নিয়ে। কারণ এই সেট আপটির রেজাল্ট তোমরাকে দেখাবো। এখন সবাই পপ বাজাচ্ছে, এখন প্লাস মডেলে কীরকম রেজাল্ট করে সেটার একটা দেখার বিষয় রয়েছে। তো চলো দেখা হচ্ছে নেক্সট পরের ভিডিও নিয়ে।